আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, জুম্মা মুবারক। আইসা বললাম আবার আজকে কথা বলবো md Iqbal এবং শাকিব খানের সম্পর্কটা কেন নষ্ট হইল এইটা নিয়ে। এর আগে কিন্তু আমি একটা কথা বলছিলাম যে যারা মনে করেন সম্পর্ক নষ্ট করে, এটার মধ্যে কারণ একটাই থাকে, স্বার্থ। আর যদি মন থেকে সম্পর্ক হয়ে থাকে, যেমন সাকিবিয়ান এবং শাকিব খানের সম্পর্ক, এটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, মন থেকে, এটা কোনোদিনও নষ্ট হবে না। আর এটাকে নষ্ট করার জন্যে বিভিন্ন লোকজন বিভিন্ন ইস্যু নিয়ে শাকিব খানের একটা ভালো কাজ যখন হয়ে থাকে, ভালো পদক্ষেপ যখন, ভালো প্রজেক্ট যখন সামনে আসে, তখনই তারা নিয়ে আসে। এই শাকিব খানের সাথে ইকবালের সম্পর্কটা নষ্ট হয়েছে কি কারণে, এটা নিয়ে এক সাংবাদিক, তার নাম হলো আকাশ নিবিড়, সে ঢাকা এসকে একটা বক্তব্য দিয়েছে, সেইটা নিয়েই আজকে কথা বলবো। তো shakib khan আপনারা জানেন যে ইন্ডিয়াতে আছে, আজকে 5 তারিখ ইন্ডিয়াতে চলতেছে toofan ভালো চলছে। ওখান থেকে যারা সাকিবিয়ান আছে তাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, তারা আমার সাথে যোগাযোগ করতেছে, রিপোর্ট দিল, ভালো চলছে। তো শাকিব খানের বিলবোর্ড ছায়া গেছে কলকাতার আনাচে কানাচে মার্কেটগুলির আশেপাশে। তো এখন কথা হইল যে এই প্রেস কনফারেন্সে শাকিব খানকেও ওখানে বেশ যে প্রশ্ন সাকিব ইয়ারা করছে সাংবাদিকরা, সুন্দরভাবে সাবলীলভাবে শাকিব খান সেটার উত্তর দিয়েছে, সাংবাদিকরাও খুশি হয়েছে, সাকিবিয়ানরাও খুশি। তো এখন কথা হচ্ছে এই যে এত খুশি, অনেকেরই ভালো লাগতেছে না, তাই তারা আবার নতুন কন্ট্রোভার্সি তৈরি করতেছে এই শাকিব খানের আর ইকবালের এই সম্পর্ক কেন নষ্ট হলো, এটা নিয়ে একটা ইস্যু তৈরি করা। আর আমিও আপনাদেরকে অনেক আগে থেকেই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা দিয়ে রাখছি যে এই হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন, যোগাযোগ করবেন, একটা সাকিবিয়ান ফোরাম তৈরি করব। এই যে বেটারা নতুন নতুন ইস্যু নিয়ে আসে, এইটিকে মারব। এতদিন কোথায় ছিলি? সাকিবের সাথে md ইকবালের সম্পর্ক তো আজকে নষ্ট হয় নাই, তো এত বছর কোথায় ছিল শোনাচ্ছেন, তুমি এতদিন আসো নাই কেন? এটা হচ্ছে মানে সাকিবের কাজে বাধাগ্রস্ত করার জন্য একজন আসে। আর এই ভাইরাল ব্যক্তিত্বগুলি হ্যাঁ থাকে না বেশি দিন। এই যে md Iqbal বেশি বাইরে গেছিল shakib khan সম্পর্কে, এখন আবার তার মুখ দিয়ে ভালো কথা বাইরেতেছে। bubly র সাথে md ইকবালের বেশি ভালো সম্পর্ক ছিল, bubly আবার এখন ইকবালের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, শাকিব খানের পজিটিভ কথা বলতেছে। একটা সময় কিন্তু সাকিবের পুরুষত্ব নিয়েও কথা বলছে bubly, একটা সময় কিন্তু শাকিব খানের এই বদনাম মানে মিডিয়ার সামনে আইসা কান্নায় একেবারে ভাঙ্গা পড়ছে, সেই কথাটা কিন্তু bubly র ইয়া কি md Iqbal কিন্তু স্বীকার করে গেছে মিডিয়ার সামনে যে সাকিবের সবচেয়ে বেশি করছে bubly ক্ষতি, bubly সবচেয়ে বেশি ক্ষতি করছে। তো এখন আবার তোমার উতলায়া পড়ছে, হ্যাঁ কেন?
এখন আর কুল কিনারা পাও না। তো বাঙালি একটা কথা আছে, বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানে না, পরিষ্কার করে না, এটা ক্লিন করে না। তো bubly তুমিও ভুল করে ফেলাইছো, বুঝছো? তুমি আগে যেরকম apu biswas মানে শাকিব খানের যে ছবিগুলি ছিল, এই ছবিগুলি যে জায়গার থেকে ছাইরা দিয়ে আয়া পড়ছে, apu biswasও কিন্তু ওই ছবিগুলির টাকা ফেরত দিয়ে দিচ্ছে। জাজ, তারপরে শাপলা মিডিয়া সেলিম খান, জাজের আব্দুল আজিজ সাহেব, আরো অনেকের ছবি md Iqbal এর সাথে ছবি ছাইরা দিচ্ছে, টাকা ফেরত দিয়ে দিচ্ছে সাইনিং মানে। bubly কিন্তু তুমি এটা করো না। md Iqbal যখন সাকিবের বিপক্ষে চলে গেল, তখন তুমি আরো তার সাথে সম্পর্ক আরো জোরদার করছো। তো এইগুলি করে কোনো লাভ নাই, কারণ shakib khan একদিনে জন্ম হয় না। shakib khan কিন্তু ভাইরাল জিনিস না, shakib khan কিন্তু ফান্ডামেন্টালি তৈরি হয়েছে, ডে বাই ডে তাকে তৈরি করছে সে ভাঙা ভাঙা। এখনকার যে shakib khan, এই shakib khan সারা বিশ্বময়। আর সেই শাকিব খানকে থামানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন জন আসে স্বার্থের জন্য শাকিব খানের সাথে মিশতে। স্বার্থ ফুরায় গেলে স্বার্থ বা স্বার্থে ব্যাঘাত ঘটলেই তখন তারা মানে রিয়াকশন শুরু করে দেয়। এরকম অনেকেই আছে, কার কার নাম বলবো, কয়জনের নাম বলবো, আপনারা সবই জানেন। সবাই শাকিব খানকে নিয়ে toofan নিয়ে রিভিউ বানাইতেছে, কন্টেন্ট বানাইতেছে। আমি toofan নিয়ে কথা নাই বললাম, আমি কার্যকারী কিছু কথা বললাম যে এই যে এরা শাকিব খানকে নিয়ে এই কথাগুলি বলতেছে, আপনারা সাকিবিয়ানরা শুনতেছেন যে আপনাদেরকেও গালাগালি করতেছে অনেকে, নাম বললে এরা ভাইরাল হবে, ভাইরাল হইতে দিব না, এদেরকে মারবো। আপনারা খালি আমার পাশে থাকেন, এই নাম্বারটায় যোগাযোগ করেন, একটা সাকিবিয়ান ফোরাম করব, তারপরে সব একজুট হয়ে অফিসিয়ালি লড়ব, প্রয়োজনে এদেরকে দাওয়াত করে আইনা মারব, সাংবাদিক সম্মেলন করে ওদেরকে দাওয়াত দিব, অফিসের ঠিকানা দেব, আসো অফিসের সামনে, আমরা এখানে আসি, তোমরা তোমাদের পাওয়ার শো করো, আমরা সাকিবিয়ানরা আমাদের পাওয়ার শো করব। আপনারা যতই শাকিব খানকে ভালোবাসেন আর যাই করেন বলেন, যে পর্যন্ত আমার সাথে একমত না হইবেন, এক ছাতার নিচে না আসবেন, আপনারা কোনো কিছু করতে পারবেন না। হ্যাঁ, শাকিব খানকে সাপোর্ট করে শাকিব খানের সিনেমাকে হিট বানাতে পারবেন, কিন্তু এই যে শাকিব খানের বিরুদ্ধে যারা কথা বলতেছে, বিরুদ্ধে আচরণ করতেছে, বদনাম করতেছে, যেমন এই যে আকাশ নীরব এই যে লাগছে আবার কার কথায় যেন একটা ইঙ্গিত দিল যে এই বিষয়টা, যে বিষয়টা নিয়ে ইয়ে হয়েছে, সবুজ করছে ওইটা, এই md Iqbal তাকে মারছে, আপনারা যদি মানে আরো গভীরভাবে জানতে চান তাহলে এটা ইকবাল সাহেবকে জিজ্ঞাসা করেন। তার মানে এটা ট্রান্সফার করে দিছে অলরেডি ইকবাল সাহেবের কাছে। কারণ ইকবাল সাহেবের কাছে গেলে ইকবাল সাহেব আবার কোন ধরনের কি বলবে কোন সেটা পরবর্তীতে বোঝা যাবে। তো যে যতই মানে কারসাজি করুক, কোনো কারসাজিতে কোনো কাজ হবে না। তুফানকে যেরকম কেউ থামাইতে পারে নাই, হ্যাঁ, toofan রিলিজ হবে না, toofan কেমনে শুটিং হইলো, পারমিশন কই পাইলো, কত ধরনের কত প্রশ্ন উঠছে। তারপরে toofan রিলিজ হওয়ার পরে toofan চলবে না 3 দিনের বেশি, তারপরে toofan চললেও টাকা পাবে না, অমুক তমুক বহুত কিছু। অথচ toofan 10 দিনে কিন্তু 20 কোটি টাকা আয় করে ফেলাইছে। আর শাকিব খানের রেমুনারেশন সেখানে যদি 100 কোটি বিজনেস করে তাহলে 25% শাকিব খানের। তো সেই জায়গায় 200 কোটি বিজনেস করার চিন্তা ভাবনা মানে করতেছে, যেভাবে আগাচ্ছে আমাদের সাকিবিয়ানদের এক্সপেকটেশন যে toofan 200 কোটি বিজনেস করবে। সে 200 কোটি যদি বিজনেস করে তাহলে শাকিব খানের রেমুনারেশন দাঁড়াবে যে কত? 50%, 25 25, 100 কোটি হলে 25%, তাহলে 50% হলে কত হয় দেখেন। আর আরেকটা খবর আপনাদেরকে দিয়ে দিই, শাকিব খানের সাথে অলরেডি কথা চলতেছে একটা বড় বিগ ধামাকার 60 কোটি রুপির একটা মুভি। shakib khan কিন্তু অলরেডি পা দিয়ে দিছে মুম্বাই এবং সাউথে। তো এই জন্যই সবার মাথা খারাপ হয়ে গেছে গা। হ্যাঁ, যে bubly র মাথা খারাপ হয়েছে, bubly আবার শাকিব খানের সাথে শাকিবের প্রশংসা করতেছে, ইকবাল সাহেবও শাকিব খানের প্রশংসা করতেছে। হ্যাঁ ভালো, এটা শাকিব খানের প্রশংসা করো, কিন্তু মাঝে মধ্যে আবার বেশি ই হয়ে যায় যে বাংলাদেশে কোনো সুপারস্টার নাই ইকবাল সাহেব বলে ফেলায়, এটা একেবারে ঠিক না। এরকম করতে করতে শাকিব খানের সাথে যারা লড়ছে এরা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে, ফকির হয়ে গেছে। তার প্রমাণ দেখা যাচ্ছে পরপর ইকবালের ছবি 3টা, এই বিটরে আর কাইতেছে, তাহলে 4টা হবে, হালি পূরণ হবে, মনের আশা পূরণ হয়ে যাবে। শাকিব খানের সাথে লড়ছে কারা? জাজ ভ্যানিশ, ফকির হয়ে গেছে, রাস্তার ফকির। এই সেলিম সাহেবের কোনো খবরই নাই, যাদের এখন কোনো ছবি আছে, জিন টিন অমুক তমুক পোটো মোটো, কোনোতেই কোনো কাজ হবে না। শাকিব খানকে লাগবে। আর শাকিব খানের পিছনে আছে সাকিবিয়ানরা 70 লক্ষ। শাকিব খানের যে এই অ্যাডমিনগুলি আছে এইগুলোরও ভাই ব্রাদার চেঞ্জ করতে হবে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, সকল সাকিবিয়ানরা যেন পায়, আমার এই নাম্বারটায় যোগাযোগ করে, এবং শাকিব খানও যেন দেখতে পায় যে তার অ্যাডমিনগুলি ই করতেছে না, অ্যাপ্রুভাল দিচ্ছে না, নতুন যারা এই সাকিবিয়ান আসতেছে গ্রুপে ঢুকতে দিচ্ছে না, শাকিব খানের ফ্যান ফলোয়ার রিচ করছে না, তারা দিচ্ছে না, ওই যে হ্যাটার্সদের সাথে মিলে গেছে তারা, এই জন্যে এদেরকেও চেঞ্জ করতে হবে। আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আমার কাজ তো আমি করে যাব, আপনারা আপনাদের কাজটা দায়িত্ব নিয়ে করেন। আপনারা যতই বলেন যে আমরা আছি শাকিব খানের সাথে, কিন্তু একজোট হইতে না পারলে আপনারা থাইকাই বা কি হবে, কোনো একটা পদক্ষেপ আপনারা নিতে পারবেন? নিতে পারবেন না। হ্যাঁ, আমি করে দেখাইছি, নমুনা দেখাইছি, আমি জিডি করছি, আমি প্রতিবাদ করছি, আমি মানে ভিডিও বানাইছি, এটার প্রমাণ আমি দেখাইছি। তো যেহেতু প্রমাণ দেখাইছি সেহেতু আপনারা আমার সাথে আইসা এক হইলে শক্তিটা আরো বাড়বে, আপনাদেরকে নিয়ে সামনে এগোতে পারবো। আর না হলে আর কি করবো, একলা একলাই চলবো। যদি কেউ না আসে রে একলা চলো রে, একটা গান আছে না, সেই গান গাইতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলান, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে ফেলান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।